প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আবার ফিরে এসেছি অষ্টম শ্রেণীর বাংলা বই আনন্দপাঠ বইয়ের তৃতীয় গল্প হ্যামাপ্যাথি এ্যালাপ্যাথি। গল্পটি লিখেছে হাসান আজিজুল হক। তো আজকে আমরা এই গল্পটির উপরে পড়াশোনা করব। তো আমরা প্রথমে এই গল্পটি একবার শুনবো আগে সবাই মনোযোগ সহকারে, তাহলে গল্পটা অনেক সহজ হবে। তারপরে আমরা পড়ব শব্দার্থ, টিকা, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি সহ মূল ভাব বিশ্লেষণ করব। তো আশা করি এই ভিডিওটি তোমরা যদি সম্পূর্ণ দেখো তাহলে এই গল্পটি নিয়ে তোমাদের আর কোনো দ্বিধা সংশয় থাকবে না, পরীক্ষায় ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো এভাবে প্রতিটা আমি গল্পই আপলোড করছি, তোমরা নিয়মিত ভিডিওগুলো দেখবা, তাহলে তোমাদের পড়াশোনা অনেক সহজ হয়ে যাবে। এবং শুধু ভিডিও দেখলেও হবে না, বইগুলো ভালোভাবে পড়াশোনা করা লাগবে। ভিডিওগুলো জাস্ট তোমাদের এটা একটা সহায়ক, পড়াশোনার একটা সহায়ক হিসেবে কাজ করবে। তো এই গল্পটি খুব একটা বিখ্যাত বই এবং গল্প, এবং এই গল্পের উপর প্রায় প্রশ্ন থেকে থাকে। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি লেসন। তো চলো আজকে আমরা শুরু করি গল্পটি। প্রথমে আমরা একটু পড়ি রিডিং সহকারে। 30-35 বছর আগে আমাদের গায়ে দুজন ডাক্তার ছিলেন, একজন হোমিওপ্যাথ আর একজন অ্যালোপ্যাথ। গায়ের লোক ঠিক ঠিক বলতে পারতো না, একজনকে বলতো হেমাপ্যাথি আর একজনকে বলতো অ্যালাপ্যাথি। দুজনের চিকিৎসার ধরন ছিল বাধা, ওষুধও দিতেন এইরকম। হোমিওপ্যাথ অঘোর ডাক্তারের কাছে গেলেই একটুখানি সাদা ময়দার মতো গুঁড়োতে 2-3 ফোঁটা স্পিরিট টপ টপ করে ফেলে 3-4টি পুড়িয়া করে দিতেন। খেতে ভালো লাগতো না, মন্দও লাগতো না। কখনো কখনো আবার স্রেফ টিউবওয়েলের পানিতে 2-3 ফোঁটা স্পিরিট মিশিয়ে দিয়ে বলতেন, যা আগে যা, খাগে যা। ওষুধ হাতে নিয়ে আমি হয়তো ফস করে জিজ্ঞেস করে বসতাম, ডাক্তারবাবু ভালো হবে তো? অঘোর ডাক্তার দাঁত মুখ খিচিয়ে বলে উঠতেন, ভালো হবে না মানে ভালো হয়ে উপচে পড়বে, যা ওষুধ খাগে। আমি বলতাম, পেটের ভিতর গড়গড় করে, ও কিছু না, ব্যাঙ হয়েছে তোর পেটে। ওরে বাবা, ব্যাঙ হয়েছে আমার পেটে? গো গো শব্দ হয় যে ডাক্তারবাবু। ও কিছু না, ব্যাঙ ডাকে গো গো করে। আমার ওষুধ যেই এক পুরিয়া খাবি তেমনই তখন ব্যাঙের লাফানি। কি করে দেখব ব্যাঙ যে পেটের ভেতরে? অঘোর ডাক্তার তখন বলতেন, ওরে বাবা, দেখবি মানে বুঝবি, বুঝবি ঠেলা। এ হচ্ছে আমাদের গায়ের এক নম্বর ডাক্তার অঘোরবাবুর কথা। এবার 2 নাম্বার তোরাব ডাক্তারের কথা বলি। আগে বলেছি ইনি ছিলেন অ্যালোপ্যাথ ডাক্তার। কি করে যে তিনি ডাক্তার হয়েছিলেন কেউ জানে না। শোনা যায় বাল্যকালে তিনি নাকি এক বড় ডাক্তারের হুকো সাফ করতেন।
সে যাই হোক, তোরাব ডাক্তারের একটা ছোট্ট শেয়াল রঙের বেতো ঘোড়া ছিল। তার সামনের পা দুটি ছাদনা দড়ি দিয়ে বাঁধা থাকতো প্রায় সময়। এই বাঁধা পা নিয়ে লাফিয়ে লাফিয়ে গায়ের আশেপাশে চড়ে বেড়াতো ঘোড়াটা। কারো ক্ষতি করতে দেখিনি কোনোদিন। তোরাব ডাক্তার খালি ডাক্তারি করতেন না, কিন্তু নিজের হাতে হাল চাষ করতেন। বর্ষা আর শীতের সময় ডাক্তারির ধার ধারতেন না তিনি। বর্ষাটা হচ্ছে চাষাবাদের সময় আর শীতকালটা হচ্ছে ফসল কাটার মরশুম। এ সময়ে রোগী মরে গেলেও তোরাব ডাক্তারকে পাওয়া যাবে না। বর্ষা আর শীতে গায়ের লোকদের রোগী হয়ে শুয়ে থাকার কোনো উপায় নেই। এই দুই সময়ে কাজ করতে না পারলে পেটে ভাত জুটবে না। কাজেই রোগটোগ সব শিখিয়ে তুলে রেখে দিতে হবে তাদের বাধ্য হয়ে। তারপর শরৎকাল এলে তোরাব ডাক্তারের মোটামুটি অবসর হতো আর গায়ের লোকদের রোগী হয়ে শুয়ে থাকার একটু আবধি মৌকা মিলত। এ সময়ের জন্যই যেন ওত পেতে থাকত ম্যালেরিয়া জ্বর। বাঘ যেমন গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে হঠাৎ লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ে শিকারের টুটি কামড়ে ধরে, ঠিক তেমনই করে ম্যালেরিয়া জ্বর এসে গায়ের গরিব লোকদের ওপর ঝাঁপিয়ে পড়ত। এটা ঘটত আশ্বিন মাস থেকে। ম্যালেরিয়ার মতো বাঘ জ্বর তখন আর কিছু ছিল না। ঘরে ঘরে মানুষ ছেঁড়া কাঁথা, ন্যাকড়া তেনা গায়ে চাপিয়ে কোকাত। আর সে কি কাঁপুনি, কাঁপুনি থামাবার জন্য পাথরের জাতা পর্যন্ত গায়ে চাপাতে দেখেছি। এ সময়টাই ছিল তোরাব ডাক্তারের মজা। ঘরে ঘরে লোক ম্যালেরিয়া জ্বরে ধুঁকছে, চিকিৎসার জন্য তোরাব ডাক্তার ছাড়া গতি নেই। ম্যালেরিয়া পুরানো হয়ে গেলে কিছুতেই সারতে চায় না। পেটের মধ্যে পিলে উঁচু হয়ে উঠে হাত পা হয়ে যায় প্যাকেটের মতো সরু। তোরাব ডাক্তারের এরকম অনেক পিলে ওঠা পুরানো ম্যালেরিয়া রোগী ছিল। রোগের আর একটা সময় ছিল স্রোত বেখোশ মাস, বৈশাখ মাস, মানে চৈত্র মাস এবং বৈশাখ মাস, এটা আঞ্চলিক ভাষায় এভাবে লেখা হয়েছে। এ সময়টায় কলেরা আর বসন্ত হয়ে গ্রামকে গ্রাম সাফ করে যেত। ম্যালেরিয়া আর কলেরার সব রোগী তোরাব ডাক্তারের। এখানে অঘোর ডাক্তারের কোনো ভাগ ছিল না। জ্বর হলে, সর্দি হলে, বেশি খেয়ে বা অখাদ্য কুখাদ্য খেয়ে পেট ছেড়ে দিলে লোক অঘোর ডাক্তারের কাছে যেত। আনা দুই পয়সা দিলেই তিনি দিয়ে দিতেন 2-3 পুড়িয়া ওষুধ। পয়সা দিতে না পারলেও ধারেও দিতেন। এমনকি একটা লাউ বা দুটো শশা নিয়ে গেলেও তিনি রোগী ফেরাতেন না।
অঘোর ডাক্তারের চাষবাসও ছিল না, ভিন গায়ে কলে যাবার ঘোড়াও ছিল না। হোমিওপ্যাথি ওষুধ খাওয়া রাখার জন্য একটা কাঠের বাক্স ছাড়া চিকিৎসার সরঞ্জাম বলতে আর কিছুই ছিল না তার। তবে ওরকম বাক্য বাগীশ লোক লাখে একটা মিলবে কিনা সন্দেহ। তিনি বলতেন, বলি মরতে তোরা আমার কাছে আসিস বল দিকিনি, তোরাপের কাছে যা না, তা তো যাবি না, গেলে যে বেটা কষাই ঘাটটি মটকে তাজা রক্ত খাবে তোদের। বলি এ কি ডাক্তারি বল দেখিন তোরা, তুই বললি আমার অসুখ হয়ে করেছে, আর অমনি তোরা হয় ছুরি বার করবে, না হয় কোদাল বার করবে, না হয় কুড়াল বার করবে। একজন রুগী হয়তো বাধা দিয়ে বলল, না না ডাক্তারবাবু, তোরাব ডাক্তার আবার কোদাল কুড়ুল কবে বার করলে? ওই হলো লাঙলের ফালের মতো ছুঁচওয়ালা একটা বোতল বার করলো, কি না ইঞ্জেকশন দেবে, গলা কাটবে, মারবো ধরবো, তারপর ওষুধ চাও, দেবে তোমাকে এক বোতল পিশাচের রক্ত। ওয়াক্থু, যেমন দুর্গন্ধ তেমনই বিচ্ছিরি স্বাদ, ছ্যা ছ্যা ছ্যা। আর আমাদের হোমিওপ্যাথ কি করছে? বাঘ যেমন ভেড়ার পাল তাড়িয়ে নিয়ে যায়, ঠিক তেমনই করে একটি পুরিয়ার আমার এই ওষুধ তোমার পায়ের আঙ্গুলের ডগা থেকে জীবাণু বাবাজিদের খেদাতে খেদাতে মাথার চুলের ডগা দিয়ে বের করে দিচ্ছে, অথচ তুমি জানতেও পারছো না। সে বছর শরৎকাল, ধান কেবল ডাসিয়ে উঠছে, ধানের ভেতর সাদা দুধ জমে চাল বাঁধছে, বেশ ঝরঝরে আবহাওয়া, আকাশ ভর্তি রোদ, একটু একটু ঠান্ডা হাওয়া বইতে শুরু করেছে। এমনই সময়ে হুড়মুড়িয়ে চলে এলো ম্যালেরিয়া জ্বর। ব্যাস, ম্যালেরিয়া জ্বরে লোক দমাদম বিছানা নিতে লাগলো। ছেলে বুড়ো কেউ বাদ যায় না। ম্যালেরিয়া যাদের পুরনো হয়ে গেছে তাদের তো খুব মজা। ঠিক বেলা 10টার সময় চোখে সূর্যটা একটু হলুদ হলুদ ঠেকে, তারপর গা একটু নরম হয়, চোখ দুটি সামান্য জ্বালা করে, তবে তারপর হুড়হুড় করে এসে পড়ে জ্বর। সঙ্গে সঙ্গে কি পিপাসা, ঘটি ঘটি পানি খেয়ে পিপাসা কমে না, পানি পেয়ে গিয়ে গরম হয়ে যায়, তারপর গাটা গুলিয়ে ওঠে, তারপরেই বমি, বমি হয়ে গেলে আবার পিপাসা, আবার ঘাটে ঘাটে পানি খাওয়া, তারপর আবার বমি। জ্বর কমে আসে আস্তে আস্তে। রাত 10টার দিকে একদম জ্বর চলে গিয়ে গা ঠান্ডা।
গায়ের অর্ধেকের বেশি লোক ম্যালেরিয়া জ্বরে পড়ল। তোরাব ডাক্তার হলুদ রঙের বড় বড় বিকট দাঁত বের করে এই বড় সিরিজ নিয়ে রোগীদের বাড়ি বাড়ি ঘুরতে লাগলেন। দুই পকেট ভর্তি ম্যাপাক্রিন বড়ি, সে যে কি ভয়ানক বড়ি ভাবা যায় না। রোগী যেখানে থাক, সে মাটির দাওয়াতকেই হোক আর খোলা আকাশের নিচে উঠানেই হোক বা ঘরের ভেতরেই হোক, গলায় স্টেথোটিকিল ঝুলিয়ে ইঞ্জেকশনের বক্সটি হাতে নিয়ে তোরাব ডাক্তার ঠিক হাজির। লোকেই বা আর কি করে, কাজে বাধ্য হয়ে তোরাব ডাক্তারকে ডাকতেই হয়। বেচারা অঘোর ডাক্তারের গুরুতে যে কোনো কাজই হয় না। সে যাই হোক, ঘরে ঘরে ঢুকে গোদা গোদা একা বেঁকা আঙ্গুল দিয়ে তোরাব ডাক্তার রোগীর কবজি চেপে ধরে কিছুক্ষণ নাড়ি পরীক্ষা করতেন। রোগীরা সব বালাই সাধু, হয়তো জিজ্ঞেস করলো, তবে কি ম্যালেরিয়া জ্বর ডাক্তার সাহেব? তোরাব ডাক্তার দাঁত কড়মড়িয়ে বলতেন, তাছাড়া আর কি হবে, এই যে দেখাচ্ছি মজা, একটি ইঞ্জেকশনে ম্যালেরিয়ার ভূত ছাড়াবো। এই বলে আশেপাশের লোকদের আদেশ দিতেন, ধর তো এটাকে চেপে, সুইটা দিয়ে দিই একবার, আর দুটো টাকা রাখো এখানে আমার সামনে, আমার ফি আর ওষুধের দাম। উহু, আগে টাকা রাখো, তারপর অন্য কাজ। এই বলে তোরাব ডাক্তার একদিকের পকেটের টাকা দুটো ভরতেন, আরেক পকেট থেকে বের করতেন ইঞ্জেকশন দেবার সিরিজ। কি প্রচণ্ড সিরিজ, আর তার ছুঁচ তো নয়, ঠিক যেন মোষের লাঙ্গলের ফলা। লোকের গায়ে ফুটতে ফুটতে ছুঁচের মাথা গিয়েছে ভোতা হয়ে। সেই ভয়ানক যন্ত্র দেখে তো রোগী বিছানা থেকে লাফিয়ে উঠে পালাবার চেষ্টা করত। তোরাব ডাক্তার চিৎকার করতেন, ধর ধর, ঠেসে ঠেসে ধর, টেপে ধর। সঙ্গে সঙ্গে তিন চারজন সন্ডা গোছের লোক গিয়ে বিছানার সঙ্গে চেপে ধরত রোগীকে। তারপর কোমরের কাপড়ের কষিটা খুলে তোরাব ডাক্তার মাংসের মধ্যে প্যাট করে ঢুকিয়ে দিতেন সেই মোটা ছুঁচ। সঙ্গে সঙ্গে রোগীর সমস্ত পাটা যেত অবশ হয়ে। এরকম করে ইঞ্জেকশন দিয়ে সে বছর শরৎকালে তোরাব ডাক্তার দু হাতে টাকা রোজগার করতে লাগলেন। ম্যালেরিয়ার প্রকোপ যত বাড়ে ততই বাড়ে তার রোজগার। ইঞ্জেকশন দিয়ে তিনি দু তিনটে লোককে তো চিরদিনের জন্য খোঁড়া করে দিলেন। তার ম্যাপাকিন বড়ি খেয়ে কয়েকজন তো চিরকালের জন্য কালা হয়ে গেল, তবু লোকে বাধ্য হয়ে তার কাছেই যেতে লাগলো। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে ম্যালেরিয়ার মতো দুর্দান্ত জ্বর ঠেকানোর সাধ্য ছিল না অঘোর ডাক্তারের। তার কাছে আর কেউ যায় না। তার সংসার চলায় দায় হয়ে উঠল। শেষ পর্যন্ত কি আর করেন তিনি?
একদিন অঘোর ডাক্তার চুপি চুপি জেলা শহরে গিয়ে একটা সিরিঞ্জ আর কিছু কুনাইন ইঞ্জেকশন কিনে আনলেন। মনে মনে বললেন, তোরাবটার বড্ড বার বেড়েছে, খুব দুই পয়সা করে নিচ্ছিস না? কিন্তু আমি হচ্ছি সব্যসাচী, সে খবরটা তো জানিস না তোরাব। আমি দুই হাতে তীর ছুটতে পারি, ইচ্ছে হলে হোমিওপ্যাথি করব, আবার ইচ্ছে হলে অ্যালোপ্যাথি ইঞ্জেকশন দেব। মনে মনে এসব কথা ভেবে তিনি সিরিঞ্জের সূচ কিনলেন খুব মিহি দেখে। কাউকে কোনো কথা না বলে সরঞ্জাম সব কিনে চুপি চুপি বাড়ি ফিরে এলেন সন্ধ্যাবেলা। পরের দিন সকালবেলায় মুখটি ধুয়ে দেওয়ায় কাঠের টুল পেতে কেবল বসেছেন তিনি। এমন সময় ইদ্রিস আলীর বাড়ি থেকে লোক এলো। ইদ্রিস আর তার পুরো পরিবার অনেক দিন থেকে তার রোগী। শত অসুখ বিসুখে তারা কোনোদিন তোরাব ডাক্তারের কাছে যায় না। বলে, হোমিওপ্যাথির ওপর ওষুধ আছে নাকি ডাক্তারবাবু? মরলে আপনার হ্যামাপ্যাথি খেয়েই মরব, তবু তোরাব ডাক্তারের হাতে জান দিতে পারবো না। ইদ্রিস আলীর বাড়ির লোকের কাছ থেকে অঘোর ডাক্তার শুনলেন যে গত 5-7 দিন থেকে ইদ্রিস নিদারুণ ম্যালেরিয়া জ্বরে বেহুশ, কিন্তু তোরাব ডাক্তারের নাম করলেই তার হুঁশ ফিরে আসছে। আর তখন সে বলছে, আমি অঘোর ডাক্তারের হ্যামাপ্যাথি খেয়ে মরব, কিছুতেই অ্যালোপ্যাথি চিকিৎসা করাবো না। কথা শুনে অঘোর ডাক্তার মিটিমিটি হেসে বললেন, কেন রে, অ্যালোপ্যাথি চিকিৎসাটা খারাপ হলো কোথায়? তোরাব হলো ডাকাত, ও আবার ডাক্তার হলো কবে? এখন থেকে আমি একটু অ্যালোপ্যাথি করব ভাবছি। ইদ্রিসের বাড়ির লোকটা অবাক হয়ে বলল, তুমি অ্যালোপ্যাথি করবে কি গো? তুমি আবার সেই সুই দেবে নাকি? অঘোর ডাক্তার রেগে বললেন, কেন দেব না কেন? সব বিদ্যাই জানা আছে আমার, বুঝলি? চিকিৎসাটা তোরাপের লাঙল চালানো নয়। কেমন মিহি সুই কিনেছি দেখবি? ইদ্রিসকে আজ ফুরব। তুই যা, আমি আসছি। আর শোন বাবা, দুটো টাকা আগে জোগাড় করে রাখিস। তোরাপও 2 টাকা করে নাই, আমাকেও দিবি না কেন? অঘোর ডাক্তার কুইনাইন ইঞ্জেকশন দিবেন এই খবর দেখতে দেখতে সারা গায়ে চাউর হয়ে গেল। গায়ের যত সুস্থ মানুষ ছিল সবাই ছুটল ইদ্রিসের বাড়ির দিকে। ইদ্রিসের মেটে বাড়ির ছোট্ট ঘরে আর তিল ধারণের জায়গা নেই। একটা লোক কোমরে চাদর জড়িয়ে হেঁটে গলায় চেঁচাতে লাগলো, এই সব বাতাস ছেড়ে দাও, বাতাস আসতে দাও। কিন্তু কে কার কথা শুনে অঘোর ডাক্তার হ্যামাপ্যাথি ছেড়ে ইঞ্জেকশন দেবে, এ কি সোজা কথা?
রোগা অঘোর ডাক্তার বহু কষ্টে ঘরে ঢুকে ট্যাক করে সিরিঞ্জ, ওষুধ এইসব বের করলেন। লোকজনের দিকে তাকিয়ে তার দুই হাঁটু থরথরে করতে কাঁপতে লাগলো। মুখে অবশ্য তম্বি করলেন, ভিড় কমাও, আলো আসতে দাও তোমরা। এ কথা বলে বহু কষ্টে সিরিঞ্জের মাথায় সুচ লাগালেন, তারপর ওষুধ ভরে রোগীর দিকে এগিয়ে গেলেন। ঠিক এই সময় জ্বরের ঘোর ভেঙে জবা ফুলের মতো গোল দুইটো চোখ মেলে ইদ্রিস বলল, ডাক্তারবাবু, শেষে আপনার এই কাজ? এই বলে ইদ্রিস চোখ বন্ধ করে মরার মতো পড়ে রইল। অঘোর ডাক্তার বললেন, ধর বাবা তোরা, ইদ্রিসকে একটু ধর। চোখ না খুললে ইদ্রিস বলল, কাউকে ধরতে হবে না ডাক্তারবাবু, আপনি ইঞ্জেকশন দেন, বরঞ্চ আপনাকে ধরতে হলে ওদেরকে বলুন। হঠাৎ কেমন বোকার মতো অঘোর ডাক্তার হাসলেন। তারপর ইদ্রিসের কোমরের নিচে মাংসে হাত বুলাতে বুলাতে বললেন, হে হে, বড় মিহি কিনেছি সুসটা, এই তুললাম। এ কথা বলে সকলের দিকে চেয়ে প্রায় কাঁদো কাঁদো গলায় আবার বললেন, হে হে, তোরাপের কম্ম নয়, তোমরা দেখো একবার, তুই এই তুললাম সিরিঞ্জ। এইবার এইবার বলেই প্যাচকোটে সিরিঞ্জের সুচ ঢুকিয়ে দিলেন ইদ্রিসের কোমরের মাংসে। হাত কাঁপতে লাগলো তার। বারবার বলতে লাগলেন, গভীর করে ফুরতে হবে, গভীর করে ফুরতে, এই যা। পট করে একটা আওয়াজ উঠল আর হাহাকার করে উঠলেন অঘোর ডাক্তার, হায় হায়, সূচ ভেঙে গেছে, সূচ ভেঙে গেছে, গেল গেল, সর্বনাশা হয়ে গেল, হায় হায়। সুচটা তখন মাংসের ভিতরে ঢুকে যাচ্ছে। অঘোর ডাক্তারের শীর্ণ দুই হাত অতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে সেটাকে। তখন কোথা থেকে একটা জোয়ান ছেলে ছুটে এসে দাঁত দিয়ে কামড়ে তুলে ফেলল সুচটা ইদ্রিসের কোমর থেকে। সবাই চুপ করে আছে। ছেলেটা দাঁত থেকে খুলে হাতে নিল সুচটা। অঘোর ডাক্তারের দিকে চেয়ে বলল, এই যে ডাক্তারবাবু, পেয়েছি। অঘোর ডাক্তার দেখতে পেলেন না। ক্ষোভে দুঃখে তখন তার চোখে অশ্রুর ঢল নেমেছে। লেখক পরিচিতি। হাসান আজিজুল হকের জন্ম 1939 খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার জবগ্রামে। তিনি বাংলাদেশের একজন খ্যাতনামা কথা সাহিত্যিক। গল্প, উপন্যাস, প্রবন্ধ এবং শিশু কিশোর রচনাসহ তার রচিত ও প্রকাশিত গ্রন্থের সংখ্যা 2 ডজনেরও অধিক। হাসান আজিজুল হকের উল্লেখযোগ্য গল্পগ্রন্থ আত্মজা ও একটি করবি গাছ। আচ্ছা, এটা একটাই নাম, আত্মজা ও একটি করবি গাছ। ও জীবন ঘোষে আগুন। উপন্যাসের মধ্যে রয়েছে আগুন পাখি ও সাবিত্রী উপাখ্যান এবং শিশু তোষ গ্রন্থ লাল ঘোড়া আমি ও ফুটবল থেকে সাবধান প্রভৃতি। সাহিত্যক্ষেত্রে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি সহ নানা পুরস্কারে ভূষিত হয়েছেন। তাছাড়াও রাষ্ট্রীয় স্বীকৃতিস্বরূপ পেয়েছেন একুশে ও স্বাধীনতা পদক। তো আমি যেগুলো মার্ক করলাম এগুলো এখানকার ইম্পর্টেন্ট বিষয়, এগুলো পরীক্ষায় থাকে অথবা প্রশ্ন হতে পারে। আজিজুল হকের জন্ম কত সালে, তার জেলার এগুলো থাকতে পারে। তারপরে উপন্যাস, বিশিষ্ট বিখ্যাত উপন্যাসগুলির নাম এগুলো থাকতে পারে। এগুলো ভালোভাবে তোমরা দেখে নিবা। তারপরে আমরা চলে যাচ্ছি পাঠ পরিচিতি ও মূল ভাব। এই গল্পে লেখক সরস ভাষায় গ্রাম্য দুজন হাতুড়ে ডাক্তারের প্রতিদ্বন্দ্বিতার কথা বলেছেন। হোমিওপ্যাথ ডাক্তারের নাম ছিল অঘোর এবং অ্যালোপ্যাথ ডাক্তারের নাম ছিল তোরাব। ম্যালেরিয়ার প্রকোপে গ্রামের ছেলে বুড়ো সকলে কাতর হলে তোরাপের আর রোজগারের সুবিধা হতো, আর অঘোর ডাক্তারের কাছে কেউ যেতই না। রোগীর অভাবে অঘোর ডাক্তারের সংসার চলায় দায় হয়ে উঠল। তাই অঘোর ডাক্তার একদিন গোপনে বাজার থেকে সিরিঞ্জ আর কুইনাইন ইঞ্জেকশন কিনে এনে অ্যালোপ্যাথি চিকিৎসা শুরুর চেষ্টা করলেন। অঘোর ডাক্তার কাঁপা কাঁপা হাতে ইদ্রিস নামের এক রোগীর কোমরের গভীর মাংসে সিরিঞ্জের সূচ ঢুকিয়ে দিতে গিয়ে সূচটা ভেঙে ফেললেন। এই সময়ে একটি বুদ্ধিমান ছেলে বিষয়টার ভয়াবহতা পরিণতি আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গে দাঁত দিয়ে সূচটা বের করে নেন। লজ্জা, ক্ষোভ, দুঃখ, অপমান ও অভিমানে অঘোর ডাক্তারের চোখে অশ্রু ঝরে। তিনি নিজের ভুলটা বুঝতে পারলেন। যার যেটা কাজ সেটাই করা উচিত, নয়তো দুঃখ ও অপমান বয়ে বেড়াতে হয়। গল্পটি এভাবেই প্রতিফলিত হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ লাইন এটি, যার যেটি কাজ সেটাই করা উচিত, নয়তো দুঃখ ও অপমান বয়ে বেড়াতে হয়। গল্পটি এইভাবেই প্রতিফলিত হয়েছে। এবার আমরা একটু দেখব শব্দার্থ এবং টিকা। হোমিওপ্যাথ অর্থাৎ রোগ সৃষ্টিকারী বস্তুর ছোট অংশ দিয়ে এই রোগ নিরাময়ের চিকিৎসা প্রণালী, ইংরেজি হোমিওপ্যাথ। অ্যালোপ্যাথ ইউরোপীয় আধুনিক চিকিৎসা প্রণালী বিশেষ, ইংরেজি অ্যালোপ্যাথ। স্পিরিট এক ধরনের রাসায়নিক পদার্থ, ইংরেজি নাম স্পিরিট। স্রেফ মানে ও শুধু, বেতো মানে বেতের মতো, ছাদনা এক ধরনের দড়ি গরু বাঁধার কাজে ব্যবহৃত হয়।
শিকেই তোলা। শিকা হলো দড়ি দ্বারা নির্মিত থলের মতো বস্তু, যেখানে খাদ্য সংরক্ষণের জন্য হাঁড়ি পাতিল ঝুলিয়ে রাখা হয়। এখানে শিকেই তোলা বাগধারা হিসেবে ব্যবহৃত হয়েছে, যার অর্থ স্থগিত বা মুলতবি রাখা। মৌকা অর্থাৎ সুযোগ। ওথ পূর্ব প্রস্তুতি নিয়ে আক্রমণের জন্য অপেক্ষা করা। টুটি অর্থাৎ গলা বা কণ্ঠনালী। জাতা শস্য গুঁড়া করার ভারী যন্ত্র। পিলে মানে প্লীহা, পাকস্থলীর বাম পাশে অবস্থিত মানবদেহের একটি অঙ্গ। প্যাকাটি মানে পাটকাঠি, ছাল ছড়ানো শুকনো গাছ। পুরিয়া অর্থাৎ মোড়ক, হোমিওপ্যাথি ওষুধ পরিবেশনের জন্য ব্যবহৃত প্যাকেট এক ধরনের। কল অর্থাৎ ডাক, আহ্বান। এককালে ডাক্তারকে টাকা দিয়ে বাড়িতে ডেকে আনাকে কল বলা হতো, ইংরেজিতে কল। বাক্য বাগিস মানে বাকপটু। ডাসিয়ে প্রায় পাকা। ম্যাপাক্রিন এক ধরনের ওষুধ, ইংরেজি নাম ম্যাপাক্রিন। স্টেথো মানে স্টেথোরাপ, হৃৎস্পন্দন মাপার যন্ত্র, ইংরেজি নাম এটি। তারপরে আছে সিরিঞ্জ, ইঞ্জেকশন দেওয়ার উপযোগী সূচ, ইংরেজি শব্দ সিরিঞ্জ। বলাই সাধু, শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম, এখানে ভালো মানুষ অর্থে ব্যবহৃত হয়েছে। মুন্ডপাত, শিরোচ্ছেদ, এখানে অভিশাপ অর্থে ব্যবহৃত হয়েছে। কুইনাইন, ম্যালেরিয়া জ্বরের ওষুধ বিশেষ, ইংরেজি নাম এটি। সব্যসাচী, দুই হাতে সমান পারদর্শী, এখানে দক্ষ অর্থে ব্যবহৃত হয়েছে। ট্যাগ মানে কোমর লুঙ্গি, কোমরে বাঁধার সময় যে থলে আকৃতি অংশে টাকা কড়ি রাখা হয়, অর্থাৎ গ্রামের লোক অনেকে দেখবা যে ওই যে লুঙ্গির একটা ইয়ার ভিতরে টাকাটা গুজিয়ে রাখে, সেটা এখানে বোঝানো হয়েছে ট্যাগ। তম্বি, বকাঝকা করা। আতিপাতি, পুঙ্খানুপুঙ্খভাবে। ইনজেকশন, ইনজেকশনের এর আঞ্চলিক রূপ ইংরেজি ইনজেকশন। তো বন্ধুরা, আমরা আজকে গল্পটি পড়লাম, শব্দার্থ ও টিকাগুলোও দেখলাম এবং লেখক পরিচিতি এবং পাঠ পরিচিতিটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাও দেখলাম। পাঠ পরিচিতিটা আসলে গল্পের একটা মূল ভাব এবং পাঠ পরিচিতি পড়লে ও গল্পটার মূল ভাবটা সহজেই একটু বোঝা যায়। তো আমরা পড়লাম, গল্পটা খুব মজার ছিল, আশা করি তোমাদের এটা ভালো লেগেছে। আর পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য ভিডিওগুলো অবশ্যই দেখবা, পাশাপাশি বই পড়বা, তাহলে খুব একটা বেশি নোট গাইড এগুলো ফলো করা লাগবে না। মূল পড়াগুলো পড়লে আসলে অনেক সহজ হয় এক্সামটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্টে মতামত জানাবা এবং সহপাঠীদের কাছে ভিডিওগুলো শেয়ার করবা। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে আমরা পড়ব ডেভিড কপারফিল্ড, এই গল্পটি আমরা পড়ব। তো ততদিন সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পড়াশোনায় মনোযোগী হবা। আল্লাহ হাফিজ।